শাহেদের মা, শাহেদের মা, আমাকে এক কাপ চা দিয়ে যাও তো।
জি দিচ্ছে।
ঢাকায় মাদক সেবকের কবলে পড়ে ব্যাংক কর্মকর্তা লাঞ্ছিত। যশোরে বেনাপোল সীমান্তে বিজিবির হাতে 1000 পিস ফেন্সিডিল আটক, গ্রেপ্তার 2 জন। চট্টগ্রামে হালিশহর এলাকায় এক বস্তি থেকে 1000 পিস ইয়াবাসহ এক মহিলা মাদক বিক্রেতা আটক। নেশাগ্রস্ত ঐশী তার মা বাবাকে নির্মমভাবে হত্যা করেছে।
এই নাও তোমার চা। এত মনোযোগ সহকারে কি পড়ছো তুমি? তোমার না স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে।
কি আর পড়বো শাহেদের মা, সারা দেশে মাদক দ্রব্যে ছেয়ে গেছে। এভাবে চলতে থাকলে তো আমাদের এই দেশ একদিন ধ্বংস হয়ে যাবে।
এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না।
কি বলো শাহেদের মা, আমরা এই বাংলাদেশে কত রক্তের বিনিময়ে স্বাধীন করেছি জানো? যাতে আমাদের ছেলেমেয়েরা মুক্ত আলোয় মুক্ত বাতাসে স্বাধীনভাবে বসবাস করতে পারে।
বাবা, বাবা, আজ আমার কলেজের প্রথম ক্লাস।
কি বাবা,
আমি কলেজে যাচ্ছি, তুমি দোয়া করো।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে,
ঠিক আছে বাবা, কলেজ ছুটি হলে তাড়াতাড়ি বাসায় ফিরো।
সাবধানে যেও কিন্তু বাবা।
তাহলে আমি আসি বাবা। আসি আম্মু।
আচ্ছা বাবা।
আচ্ছা বাবা,
শাহেদের মা, আমার ছাতাটা টেনে দাও, আমার আবার স্কুলের সময় হয়ে গেল।
আচ্ছা দিচ্ছি।
এই নাও তোমার ছাতা।
ঠিক আছে শাহেদের মা, তাহলে আমি আসি। হ্যাঁ
ঠিক আছে, তাড়াতাড়ি বাসায় ফিরো। হ্যাঁ?
এই রকেট, বস তো এখনো এলো না।
আর একটু অপেক্ষা কর, বস ঠিক চলে আসবে। এই তো বস চলে আসছে।
রকেট, বুলেট,
জি বস,
জি বস,
আরে কেমন আছিস তোরা?
ভালো আছি বস।
ভালো আছি বস।
আচ্ছা, ওই মালগুলো ঠিকঠাক মতো এনেছিস তো?
জি বস।
আর শোন, সাপ্লাইয়ের পরিমাণটা কিন্তু একটু বাড়াতে হবে।
জি বস।
কিন্তু বস কিভাবে বাড়াবো? প্রশাসন ও সাংবাদিক যেভাবে আমাদের পিছনে লেগেছে।
আরে বেটা, ওইসব প্রশাসন টশাসন ওসব আমি দেখবানে, এইটা নিয়ে তোদের কোনো টেনশন নেই, ঠিক আছে?
তাহলে তো কোনো চিন্তাই নেই বস।
আর শোন, বস কইছে এইবার চালানে কিন্তু নতুন নতুন নেশার মাল পাঠাবি, আর এই নতুন নেশার মাল তোরা নতুন নতুন স্পটে সাপ্লাই দিবি।
নতুন নেশা মানে?
এটার নাম হচ্ছে বাবা।
বাবা, এই আপনার বাবা তো মারা গেছে সেই কবে।
বাবা,
আরে বেটা, এই বাবা সেই বাবা না, এই বাবার নাম হচ্ছে ইয়াবা ট্যাবলেট।
ও তাই বলে।
আর যারা নেশা করে তারা সংক্ষিপ্ত নাম দিছে বাবা।
নাম দিছে বাবা,
ও বুঝেছি এবার, এই জন্যে আপনার বড় ভাইয়ের নাম ডাল বাবা,
ডাল বাবা।
হ্যাঁ ঠিকই বলেছিস। আর এই নেশা একবার ধরাতে পারলেই আমাদের হাতে আসবে প্রচুর টাকা, আর সেই টাকায় হবে গাড়ি, বাড়ি আর সুন্দর নারী।
তাই নাকি বস? তাহলে তো আমাদের কোনো চিন্তাই নেই বস।
আরে না, তোদের কোনো টেনশনই নেই।
এখন আমরা কি করব বস?
শোন, তোরা দুইজন ডাল বাবার সাথে দেখা করবি, ঠিক আছে?
জি বস।
চল এখন ওঠ, গাড়িতে ওঠ, আয়।
বুলেট ওঠ।
শাহেদের মা, শাহেদের মা, শাহেদ এখনো বাসায় ফিরিনি?
না, এখনো বাসায় ফিরিনি।
এত দেরি করছে কেন ছেলেটা?
ওই তো শাহেদ এসে গেছে।
বাবা শাহেদ, দেরি হলো কেন বাবা?
জি বাবা। বাবা আজ ওই কলেজের প্রথম ক্লাস ছিল তো, নতুন বন্ধুদের সাথে পরিচিত হতে যেয়ে একটু দেরি হয়ে গেল।
ও আচ্ছা, যাত্রার সাথে মিশিস না কিন্তু বাবা।
আচ্ছা বাবা,
আয় বাবা ঘরে আয়, হাত মুখ দিয়ে খেয়ে নিবি।
আচ্ছা,
চলো আম্মু, খুব খিদে পেয়েছে।
মাস্টার ভাই, মাস্টার ভাই, মাস্টার ভাই, আমারে বাঁচান মাস্টার ভাই, আমারে বাঁচান
কেন কি হয়েছে কি তোমার? কি হয়েছে কি তোমার?
ভাই। ওই আমার ছেলে সবুজ
হ্যাঁ সবুজ, তো কি হয়েছে?
ভাই, অনেক কষ্ট করি ভাই, ওই মেয়ে বিয়ে দেবো বলে কয়টা গহনা বানাচ্ছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার ছেলে সবুজ সেই গহনাগুলো বিক্রি করে ভাই নেশা করেছে ভাই।
বলো কি?
হ্যাঁ ভাই, বলেছিলাম ভাই, বলাতে সে আরো ওই আমার বাড়ি ভাঙচুরির হুমকি দেয়, পুড়াই জ্বালায় দিতে চাই, আর আমার কিনা মারধর করতে চাই ভাই।
তা তুমি কিছু বলনি?
এখন আমি কি করবো ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তোমার ছেলে কাদের কাদের সাথে মেশে বলতে পারো?
ওই পাড়ার ওই বুলেট আর রকেটের সাথে ভাই।
বুলেট আর রকেট?
হ্যাঁ ভাই।
কিন্তু ওরা তো ভালো ছেলে না।
হ্যাঁ ভাই, আমার বাঁচান ভাই।
আচ্ছা চলো তো বিষয়টা আমরা চেয়ারম্যানের কাছে জানিয়ে আসি।
তাই চলেন ভাই, ভাই তাই চলেন ভাই।
আচ্ছা শাহেদের মা, এই আমরা একটু চেয়ারম্যানের বাসায় গেলাম, একটু পরে আমরা আসছি।
আমার বাঁচান ভাই। হ্যাঁ ভাই, ভাই চলেন ভাই।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তো? না,
এই ভালো। হঠাৎ করে?
এই দিক থেকে যাচ্ছিলাম তো মনে করলাম আপনার সাথে সাক্ষাৎ করে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসুন বসুন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ স্যার।
আপনারা আসলে তো আমরা ধন্য হই।
আসলে
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম মাস্টার সাহেব।
আরে সাংবাদিক সাহেব ভালো আছেন?
করিম মিয়া যে, হ্যাঁ ভালো আছো করিম মিয়া?
হ্যাঁ ভালো আছেন না?
বসো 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 বসো। মাস্টার সাহেব কি মনে করে সাথে দেখছি করিম মিয়া, কি সমস্যা কি?
চেয়ারম্যান সাহেব, আমার ছেলে আমাকে ভালো থাকতে দেয় না চেয়ারম্যান সাহেব।
করিম মিয়া কি করেছে তোমার ছেলে?
এই বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি চেয়ারম্যান সাহেব।
আচ্ছা বলেন।
করিমের ছেলে সবুজ, ও তো ইদানিং একটু দুষ্টু প্রকৃতির হয়ে গেছে।
আচ্ছা
করিম তার মেয়েকে বিয়ে দেবে বলে খুব কষ্ট করে অনেকগুলো গয়না বানিয়েছিল, কিন্তু করিমের ছেলে সবুজ নেশার টাকা জোগাড় করার জন্য সে সকল গয়না সব বিক্রি করে দিয়েছে।
আচ্ছা
করিম মিয়া তার ছেলেকে কিছু বলতে গেলে সে বিভিন্ন সময় বিভিন্ন হুমকি ধামকি দেয়, ঘর বাড়ি ভাঙচুর করে।
আচ্ছা বলেন তো, এই মাদকের সাথে কারা কারা জড়িত? এদের একটা বিহিত আমার করতে হবে।
চেয়ারম্যান সাহেব, শুনেছি ওই পাড়ার রকেট আর বুলেট এরাই মাদক বেচা কেনার সাথে জড়িত এবং এরাই এই উঠতি বয়সের ছেলে মেয়েদেরকে নেশা করাচ্ছে। এভাবে যদি চলতে থাকে চেয়ারম্যান সাহেব, মাদক সারা দেশে ছড়িয়ে পড়ে, তাহলে তো আমাদের যুব সমাজ সব ধ্বংস হয়ে যাবে চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে মাস্টার সাহেব, আমি এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। আচ্ছা সাংবাদিক সাহেব বলেন দিন, আপনাদেরও তো কিছু ভূমিকা আছে এই মাদকের বিরুদ্ধে।
আপনি ঠিকই বলেছেন চেয়ারম্যান সাহেব, আমরা এই মাদকের বিরুদ্ধে ধারাবাহিক যাতে নিউজ হয় সেই ব্যবস্থা আমরা নেব ইনশাআল্লাহ।
হ্যাঁ, সাংবাদিক সাহেব ঠিকই বলেছেন, সমাজ মাদক মুক্ত করতে হলে এটা আসল প্রয়োজন।
দয়াল বাবা জিন্দাবাদ, দয়াল বাবা জিন্দাবাদ, দয়াল বাবা জিন্দাবাদ।
হক মাওলা হক,
দয়াল বাবা জিন্দাবাদ, দয়াল বাবা জিন্দাবাদ, দয়াল বাবা জিন্দাবাদ, দয়াল বাবা জিন্দাবাদ,
হক মাওলা হক।
দয়াল বাবা।
কি হয়েছে তোর ছেলের?
বাবা, আমার ছেলেটা পেটের ব্যথায় ছটফট করতে আছে বাবা।
হক মাওলা হক।
হক মাওলা হক। পানি নিয়ে আইছিস?
ও বাবা।
হক মাওলা হক। তোর ছেলে ভালো হয়ে যাবে। এই পানি সকাল সন্ধ্যা রাত্রে তোর ছেলেকে খাওয়াবি এবং হালকা করে মাথায় মেখে দিবি।
ঠিক আছে বাবা, তাহলে আমরা এখন আসি বাবা।
হক মাওলা হক। যা, চলে যা।
বাবার নজরানাটা। ওর বাবা, ডাল বাবা জিন্দাবাদ।
হক মাওলা হক।
ডাল বাবা জিন্দাবাদ। ডাল বাবা জিন্দাবাদ। ডাল বাবা জিন্দাবাদ। ডাল বাবা
হক মাওলা হক।
ডাল বাবা জিন্দাবাদ। ডাল বাবা জিন্দাবাদ।
আয় তোরাই,
জিন্দাবাদ।
তোরাই
জিন্দাবাদ।
বাবা,
হক মাওলা হক।
পাঠিয়েছে।
শোন।
জি বস।
তোদের বসকে বলবি নতুন নেশা পাঠালাম, এর নাম ইয়াবা, সংক্ষেপে বাবা বলে।
জি বাবা।
হক মাওলা হক। হক মাওলা হক।
বাবা, তাহলে এখন আমরা আসি।
সাবধানে যাস।
ঠিক আছে বাবা।
ঠিক আছে বাবা, তাহলে এখন আসি।
হক মাওলা হক।
লেট চল।
ডাল বাবা জিন্দাবাদ। ডাল বাবা জিন্দাবাদ। ডাল বাবা জিন্দাবাদ।
হক মাওলা হক।
বাবা, তাহলে এখন আপনার বিশ্রামের সময় হয়ে গেছে, চলুন বাবা।
হক মাওলা হক। চলো ওঠা যাক।
কি ব্যাপার, তোরা এত দেরি করলি কেন?
বস, এই রাস্তায় একটু সমস্যা ছিল তো তাই।
আচ্ছা, বড় ভাইয়ের কাছ থেকে মালগুলো ঠিকঠাক মতো এনেছিস তো?
জি বস।
হ্যাঁ বস, এনেছি।
আচ্ছা শোন, এই নতুন মালগুলো নতুন নতুন এলাকায় সাপ্লাই দিবি
জি বস।
এবং এই নতুন মালের জন্য নতুন নতুন খরিদ্দার বানাবি, ঠিক আছে?
কিন্তু নতুন খরিদ্দার কোথায় পাবো?
আরে শোন, প্রথমে যে স্কুল কলেজগামী ছাত্রছাত্রী আছে না, এদেরকে টার্গেট করবি, প্রয়োজন বোধে এদেরকে ফ্রি নেশা করাবি, ঠিক আছে?
জি বস।
জি বস।
তারপরে দেখবি এরাই তোদেরকে খুঁজে নিচ্ছে, আর যত খরিদ্দার তৈরি করবি তত টাকা।
বস, ওই যে মাস্টার সাহেব এদিকে আসছে।
আচ্ছা ঠিক আছে, চুপ থাক, তোরা কিছু বলিস না, যা বলার আমি বলবো।
ঠিক আছে বস।
তোমরা রকেট আর বুলেট না?
জি মাস্টার সাহেব।
ও, আর ইনি বুঝি তোমাদের বস? তো আমি তো তোমাদেরকে খুঁজছি।
আমাদের আবার কি দরকার স্যার?
এই স্যার মনে হয় কোনো বিপদে পড়িছে।
না, আমি কোনো বিপদে পড়িনি। আমি বলতে চাচ্ছি তোমরা করিমের ছেলে সবুজকে কি খাইয়েছো?
আসলে মাস্টার সাহেব, এই এলাকায় কে কি করলো, কে কি খেলো না খেলো, এইটা আপনার দেখার বিষয় না।
হ্যাঁ,
আপনি হচ্ছেন শিক্ষক মানুষ, আপনি ছাত্রছাত্রীদেরকে পাঠদান করাবেন, ঠিক আছে? আপনার এইসব বিষয়ে মাথা না ঘামালেও চলবে মাস্টার সাহেব।
কি বলছো তোমরা? আমার কিছুই বলার নেই। করিম বেচারি বহু কষ্ট করে তার মেয়েকে বিয়ে দেবে বলে কিছু গয়না বানিয়েছিল, আর তার ছেলে সবুজ সেই গয়না বিক্রি করে তোমাদের কাছ থেকে নেশা কিনে খেয়েছে। আর আমার কিছু বলার নেই।
মাস্টার সাহেব, এতে আপনার কি অসুবিধা?
অসুবিধা? অসুবিধা তো আছেই। এইভাবে যদি যুবকরা নেশা করতে থাকে তাহলে তো এই দেশ একদিন ধ্বংস হয়ে যাবে, এই সমাজ একদিন নষ্ট হয়ে যাবে, তাদের পরিবাররা নিঃস্ব হয়ে যাবে। তাই তোমাদের কাছে অনুরোধ করছি বাবা, তোমরা এভাবে আর যুব সমাজদেরকে ধ্বংস করো না, যুবকদেরকে নেশার কবলে ঠেলে দিও না বাবা।
মাস্টার সাহেব, এসব ব্যাপারে আপনার মাথা না ঘামালেও চলবে।
আমি মাথা ঘামাবে না তো কে ঘামাবে? দীর্ঘ 9 মাস যুদ্ধ করে 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে দেশটাকে আমরা স্বাধীন করেছি, আর নেশার কবলে পড়ে সেই দেশটা আজ ধ্বংস হয়ে যাবে, আর আমি মাস্টার কিছুই বলবো না, তা আমি কিছুতেই হতে দেব না।
তাহলে আপনি কি করবেন মাস্টার সাহেব?
কি করবো মানে? আমি তোমাদেরকে শেষবারের মতো ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, এভাবে যদি তোমরা নেশাদ্রব্য চালাতে থাকো তাহলে আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব। এই শেষ কথা বলে গেলাম কিন্তু।
শালা দেশপ্রেমিক, বড্ড একার দেশপ্রেমিক হয়েছে, আমাদের কিনা পুলিশের ভয় দেখায়।
কি যে বলেন বস, সামান্য মাস্টার আমাদের পুলিশ দিয়ে কি করবে?
এই সামান্য ওই মাস্টারের কথাই কিনা আমরা ভয় পাবো?
আরে ভয় পাওয়া তো দূরের কথা, বরঞ্চ আরো একটা কাস্টমার বেড়ে যাবে।
হুম, কিন্তু বস কিভাবে?
এই শোন, ওই মাস্টারের একটা কলেজ পড়ুয়া ছেলে আছে না, নাম কি যেন?
শায়েদ, শায়েদ বস, শায়েদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শায়েদ।
জি বস।
শোন, যে করে হোক ওই মাস্টার ছেলেকে ডাল বাবা নেশা ধরাতেই হবে।
বলতে হবে না বস, বলতে হবে না, ওকে আমি এমন নেশা ধরিয়ে দেব জীবনে আর কোনোদিনও এই ডাল বাবার নেশা ভুলতে পারবে না।
জি বস।
মাস্টার সাহেব, এবার টার্গেট তোমার ছেলে সাহেব। ওকে যে কোনো প্রকারে ডাল বাবা নেশা ধরাতে পারলেই মাস্টার দম্ভ একার মাটির সাথে মিশে যাবে।
জি বস।
এই শোন, তাহলে
বলেন বস।
বলেন বস।
তোরা এখন যা, আমি একটু বড় ভাইয়ের সাথে দেখা করে আসি।
জি বস।
ঠিক আছে, যা।
ঠিক আছে বস, আসি তাহলে।
চলেন।
এই এই সবুজ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই মাস্টারের ছেলে শাহেদ তোর বন্ধু হয় না?
হ্যাঁ ভাই,
ওর ব্যাপারে কিছু কথা আছে, শোন। ঠিক আছে?
ঠিক আছে ভাই, আপনারা কোনো চিন্তা করবেন না।
এই রকেট, এই রকেট, মালটা দিয়ে দে।
জি বল। ঠিক আছে।
এটা আমার ভাই।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, আমার দিকে একটু খেয়াল রাখবেন, অবশ্যই আপনাদের কাজ আমি করে দেব।
এখন যা, যত মাল লাগে তোকে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি আসি ভাই। হ্যাঁ
এই কথা মতো কাজ করিস কিন্তু।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ, মনে রাখিস জানো।
এই রকেট, আমাদের কাজ কিন্তু এখন শেষ, চল।
বলেন। চলেন গাড়ি স্টার্ট দেন।
চৈতি, তোমার পড়াশোনা কেমন চলছে?
হ্যাঁ আপু। হ্যাঁ ভালো চলছে।
ভালো করে মন দিয়ে পড়াশোনা করবা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে আপু।
আচ্ছা, মন দিয়ে পড়াশোনা করবা, ভালো স্কুলে চান্স নেবা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বাসায় চলে গেলাম।
আচ্ছা যাও। রেশমা, তোমার পড়াশোনা কেমন চলছে?
ভালো। সাহেব ভাইয়া, আপনাকে আমার একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো। কি কথা বলো?
না থাক, অন্য একদিন বলবো।
কেন বলবে না?
না মানে আপনি তো কলেজে পড়েন, আমি যখন কলেজে পড়ব তখন আপনাকে কথাটা বলবো।
এই কলেজের সাথে কথা বলার সম্পর্কটা কি?
সম্পর্ক আছে, থাক পরে বলবো।
আচ্ছা
আসবেন ভাইয়া। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
শাহেদ, এই শাহেদ, দাঁড়া দাঁড়া, তোর সাথে কথা আছে।
কি কথা বল?
বিকালে তোকে নিয়ে এক জায়গায় যাব।
আমাকে নিয়ে বিকালে কোথায় যাবি?
আরে দোস্ত, সে গেলেই বুঝতে পারবি। এখন এক কাজ কর, তুই বাসায় যা, আমি তোর জন্য ওই পুকুর পাড়ে অপেক্ষা করব বিকালে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মনে থাকে জানো?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসি। কুসুম, কুসুম, আমার খুব খিদে লেগেছে, ভাত নিয়ে আয় দিন।
জি ভাইয়া, তুমি বসো, আমি ভাত দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তুই ভাত খাইছিস?
খাইছি।
কিরে সারাদিন কোথায় থাকিস? আরে ভাত খেতে হলে তো একটু কাজ করে খেতে হয় নাকি?
কি তুমি আমার খাওয়ার খোটা দিচ্ছাও?
না না, তোমার খাওয়ার কোটা দিচ্ছি না, কাজ করে ভাত খেতে বলেছি, বুঝতে পারছো?
ঠিক আছে, আমি আর কখনো এই বাড়িতে ভাত খাবো না।
কি বলে কি?
ভাইয়া তুমি যেও না ভাইয়া, ভাত খেয়ে যাও।
তোদের ভাত তোরা খা, আমি আর কখনো এই বাড়িতে ভাত খাবো না।
ঠিক আছে যাও যাও, দেখি তোমার কোন বাপ তোমার খাতি দেয়, যাও। কেন তুই কাঁদছিস কেন?
তুমি ভাইয়ার ওইসব কথা বলতে গেলে কেন?
আরে আরে যে ভাই তার নিজের বোনের বিয়ের গহনা বিক্রি করে নেশা করতে পারে, তার সাথে কিরাম করে কথা বলবো রে? তুই বল মা, তার সাথে কিরাম করে কথা বলবো আমি? ওর জন্য মান সম্মান কিছু থাকে না, তুই বল।
ঠিক আছে, ঠিক আছে বাবা, যাও তুমি এখন গোসল করে আসো, আমি তোমার ভাত দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে যা মা।
কিরে তোর এখন আসার সময় হলো?
আরে কলেজ থেকে এসে।